নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আরও এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘুম থেকে উঠে নিত্যদিনে কাজকর্ম সেরে জানলা টানলা খুলে চলে এলাম রান্নাঘরে। আজ মঙ্গলবার, লাঞ্চের প্রিপারেশনে কী কী বানালাম তাই দিয়েই আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার ভিডিওগুলো হয়তো অত্যন্ত সাধারণ হয়ে থাকে, প্রতিটি হাউস মেকারের যে সমস্ত নিত্যদিনের রুটিন থাকে আমার ওই একই ধরনের রুটিন থাকে, সেগুলোই তোমাদের ডেলি ভ্লগের মাধ্যমে শেয়ার করে থাকি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। রান্নাঘরে এসে প্রথমে একটু নিজের জন্য হলুদ জল বানিয়ে নিলাম। কিছুই না, উষ্ণ গরম জলে এক চিমটে মতো হলুদ দিয়ে একটু লেবুর রস আর মধু মিশিয়ে এটাকে খাবো। হলুদ খাওয়া কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। হলুদ অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে, হৃদরোগ এবং ক্যান্সার জাতীয় রোগের ঝুঁকি কমায়। আর স্কিনের জন্য যে হলুদ কতটা উপকারী তা তো তোমরা সবাই জানবে। প্রতিদিন সকালে আমি যেভাবে দেখালাম খালি পেটে অথবা এক টুকরো করে আদার সঙ্গে যদি একটু কাঁচা হলুদ খেতে পারো তাও বেশ উপকারী। যাই হোক, আজকের এই হলুদ জল খাওয়া দিয়ে ভিডিওটা শুরু করলাম। এরপর দু কাপ চা দুজনের জন্য তো ছিলই, সেই সব কমপ্লিট করে লেগে গেছি রান্নার জোগাড় করতে। ওইদিকে ডিম সিদ্ধ করতে বসিয়েছি। আজকের লাঞ্চের মেনু হলো বিভিন্ন রকম সবজি দিয়ে সাম্বার, শাহি ড্রাই ফ্রুটস পোলাও আর তাওয়া এগ ফ্রাই। এর জন্যই তিনটে মতো ডিম নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়েছি। সাম্বারের জন্য আমি যে সবজিগুলো নিয়েছি, বেগুন, একটা আলু, গাজর, মূলো, কুমড়ো আর মটরশুঁটি। আমি আমার পছন্দের সবজিগুলো নিয়েছি, তোমরা এর বাইরেও তোমাদের যে সমস্ত পছন্দের সবজিগুলো রয়েছে সেগুলো অ্যাড করতে পারো। দুটো বড় বড় পেঁয়াজ নিয়েছি আর তিনটে মতো গাছ পেঁয়াজ নিয়েছি, সেগুলো একটু রাফলি কেটে নেব। সমস্ত সবজি, ছোলার ডাল আর এই রাফলি কাটা অল্প একটু পেঁয়াজ একেবারে প্রেশার কুকারে পরিমাণ মতো জল আর লবণ দিয়ে আমি সাতটা মতো সিটি দিয়ে নেব। বেশ খানিকক্ষণ হলো ডিমটা চাপিয়েছি, ওটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে প্রেশার কুকারটা চাপিয়ে দিলাম। আর ওই দিকের গ্যাসেতে শাহি ড্রাই ফ্রুটস পোলাওয়ের জন্য দু গ্লাস মতো চাল নিয়েছি, সেটাকে পরিমাণ মতো লবণ আর জল দিয়ে সিদ্ধ হতে বসিয়েছি। রাফলি কাটা পেঁয়াজগুলো এইভাবে সবজি আর ডাল যখন সিদ্ধ করবে তখন যদি ব্যবহার করো সাম্বারের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। ড্রাই ফ্রুটস পোলাও বানাচ্ছি যেহেতু, তার জন্য আমি কয়েকটা আমন্ডস, কাজু, কিশমিশ, চেরি নিয়েছি। চেরিগুলো হাফ করে কেটে নিয়েছি আর কাজু বাদাম আমন্ডসগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে নেব। অল্প একটু কালো কিশমিশও নিয়েছি। সাজানো গোছানো ড্রাই ফ্রুটসের প্লেটটা দেখতে ভারী সুন্দর লাগছে। প্রথমবার বানালাম এই ড্রাই ফ্রুটস পোলাওটা, ভাবছিলাম কীরকম খেতে হবে, কিন্তু ড্রাই ফ্রুটস দিয়ে তা কি আবার খারাপ হতে পারে? খেতে খুব সুন্দর হয়েছিল। তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। এমনিতেই তো ডিসেম্বর মাস চলছে, নানান রকম ড্রাই ফ্রুটস দিয়ে অনেকেই কেক বানাবে। তো আমার বাড়িতেও এই ড্রাই ফ্রুটসগুলো ছিল, ভাবলাম আজকে একটু ড্রাই ফ্রুটস পোলাও বানাই। একটু রান্নার স্বাদ পাল্টাতে খাবারের মধ্যে কিছু টুইস্ট অ্যান্ড টার্ন আনলেই সেই রেসিপিগুলোর স্বাদ আরও বেশি বেড়ে যায়।
এমনিতেই তো বাঙালি ফ্রায়েড রাইসে কাজু আর কিশমিশ ব্যবহার হয়, তবে এইভাবে যদি ড্রাই ফ্রুটস পোলাও বানাও ঘি দিয়ে, তাও বেশ খেতে সুন্দর লাগবে। সাম্বারের জন্য সবজি আর ডালটা সিদ্ধ হয়ে গেছে। ওইদিকে মশলাও বেটে নিয়েছি, একটু রসুন থেতো করে নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, সর্ষের সাম্বারা দিয়েছি। পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে এর মধ্যে সিদ্ধ করে রাখা সবজি আর ডালটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো জল দেবো আর বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এরপর গুঁড়ো মশলা, পরিমাণ মতো লবণ মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেবো। হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা, জিরে, ধনের গুঁড়ো আর আমার বাড়িতে তৈরি সাম্বার মশলা দিয়েছি দু চামচ। সেগুলো ভালো মতো মিশিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে, আর এই সময়তেই কারি পাতাটা অ্যাড করেছি। সাম্বারা দেওয়ার সময় তো কারি পাতা দেওয়া যেতে পারে, তবে আমার মনে হয় এই সময়তে দিলে কারি পাতার স্বাদটা বেশি বজায় থাকে। এবারে দু চামচ মতো গুড় আর একটু তেঁতুল গুলে এর মধ্যে দিয়ে দেবো। একদম পাকা তেঁতুল তো, তাই ইনস্ট্যান্টই এটা একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। তবে একটু কাঁচা তেঁতুল হলে গরম জলে সামান্য একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবে, তাহলে ভালো মতো ভিজে যাবে। একদম অল্প পরিমাণে নিয়েছি। তেঁতুলের পাল্পটা গুলে সাম্বারের মধ্যে দিয়ে দিয়েছি। সাম্বারটা নামিয়ে এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো। শীতকালে যে কোনো খাবারে একটু করে ধনে পাতা না হলে আর হয় না। একটু বেশি করেই আজকে ধনে পাতাটা কাটলাম, তিনটে খাবারেই ধনে পাতা লাগবে, তাই জন্য বেশি করে একটু কুচিয়ে নিলাম। এই যে একদম ধোঁয়াটা গরম গরম একটু টক মিষ্টি সাম্বার আমার রেডি। এই সাম্বারের কথা বলতেই ধোসার কথা মনে পড়ে যাচ্ছে, ধোসার ভীষণ লোভ লেগে যাচ্ছে। সাম্বার দিয়ে ধোসা খেতে দুজনেরই বেশ ভালো লাগে। যাই হোক, আজকে তো আর তা হয়নি। যাই হোক, এই ড্রাই ফ্রুটস পোলাও দিয়েও কিন্তু দারুণ লেগেছিলো। কম্বিনেশানটা একদম অন্যরকম, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। অল্প একটু ঘিয়ে সমস্ত ধরনের ড্রাই ফ্রুটসগুলো একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু মটরশুঁটি আর চেরিটাও দিয়ে দিলাম, সেটাও একবারে ভেজে নিয়েছি অল্প একটু এলাচ আর লবঙ্গ দিয়ে। সমস্ত ড্রাই ফ্রুটস তো ভেজে তুলে রেখেছিলাম। এবার আগে থেকেই বাসমতি চাল সিদ্ধ করে রেখে দিয়েছিলাম একদম ঝরঝরে করে। কড়াইতে আরও একটু ঘি দিয়ে তারপরে এই বাসমতি চালের ভাতটা দিয়েছি। এবারে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছি আর অল্প একটু চিনি দিয়েছি। ভালো করে সমস্ত কিছু এবার মিশিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে এই শাহি ড্রাই ফ্রুটস পোলাও। শেষে একটু ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এই ঘিটার এত সুন্দর গন্ধ, বাপি মায়াপুরে গেছিলো, ওখান থেকেই আনতে দিয়েছিলাম। মায়াপুর থেকে এনে দিয়েছিল আড়াইশো এমএলের বোতলগুলো। আজকে এই ঘিটার উদ্বোধন করলাম, শাহি ড্রাই ফ্রুটস পোলাও বানাবো বলে। সত্যি এই ঘিটার এত সুন্দর স্বাদ না, বরাবরই আমার মায়াপুরের ঘিয়ের এই অথেন্টিক স্বাদটা খুব ভালো লাগে। এত সুন্দর একটা গন্ধ বেরোয়, ওই জন্য কেউ মায়াপুরে গেলে আমি আগে তাকে ঘি আনতে দিই। এবারে আমার বাড়ির লোকই গেছিলো, তাই ওদেরকে বলেই দিয়েছিলাম পাঁচশো এমএল মতো ঘি আমার জন্য কিন্তু এনে দিও। ওই ঘিটা দিয়েই আজকের পোলাওটা বানালাম, এর স্বাদও দারুণ হবে। যাই হোক, এদিকে আবার তাওয়া এগ ফ্রাইয়ের জন্য মশলাটাও কষিয়ে নিয়েছি। তিনটে মতো ডিম ওরা খোসা ছাড়িয়ে আধখানা করে কেটে রেখে দিয়েছিলাম।
তাওয়াতে সাদা তেল দিয়ে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ভালো মতো কষিয়ে এর মধ্যে গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কা, ধনে, জিরে, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছিলাম আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছিলাম। আমার কাছে টমেটো ছিল না বলে দিতে পারিনি, তবে আমি একটু টমেটো সস ব্যবহার করেছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর চিনি আর একটু জল দিয়ে ভালো মতো কষিয়ে সিদ্ধ করে রাখা ডিমগুলো এর মধ্যে মিশিয়ে নিয়েছিলাম মশলার সঙ্গে। তারপর নামানোর আগে একটু গরম মশলা, ঘি আর ধনে পাতা দিয়ে নামিয়েছি। তিনটে কম্বিনেশানই সেরা সেরা ছিল। সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে রান্নাঘরটাও গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। অগোছালো হয়ে থাকলে খেতে বসতে মন চায় না। সমস্ত কিছু গুছিয়ে এবার দুপুরের জন্য খাবারটা সার্ভ করে নিই। ওর লাঞ্চ বক্সেও আজকে এই মেনু ছিল। ও চলে যাওয়ার পরে সমস্ত কাজ কমপ্লিট করে এবার দুপুরের দিকে আমি খেতে বসেছি। আজকের ভ্লগটি তবে এখানে শেষ করছি। আমার এই ধরনের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যারা এই ধরনের ভ্লগ দেখতে পছন্দ করে তাদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে তবে পরের কোনো এক নতুন ভিডিওতে।